অভিযোগ, তৃণমূলের লোকজন ভোটারদের প্রভাবিত করছে। উত্তেজনা গোঘাটের পুকুরিয়ার 45 নম্বর বুথে।
24 ঘন্টা পরে রয়েছে। কালকে আমাদের
এখনো স্পেসিফিক বলবো না যে আমি অসুবিধাটা কি করছি।
তুমি ঘন্টায় ঘন্টায় এসো, আমাদের অসুবিধা নেই, ঘন্টায় ঘন্টায় এসো। বেশিক্ষণ দাঁড়াও।
বলছি এদের অভিযোগটা কি? আমি থাকলে অসুবিধা কি আছে?
অভিযোগ তোমাকে দেখে অন্যরকম ফিলিংস হচ্ছে, বুঝতে পারছো না?
ঘন্টায় ঘন্টায় এসো, ঘন্টায় ঘন্টায়।
বাপ্পা, আমি বলছি, বলেছি। তাহলে যদি না করে থাকি অসুবিধা কি আছে?
আমি কি বলছি দাদা?
উজ্জ্বল, আমি তোকে একটা কথা বলি, শোন, এদিকে শোন।
এরা রয়েছে, ওদের
তোর অশোক ধারা, দাঁড়াও, দাঁড়াও, তোর অশোক ধারা 38-39 নম্বর বুথের ভোটার, সে নয়নতারা বুথেতে চাটা নিয়ে বসে আছে। দাঁড়া, আমার শ্রীপুর 48-49-এর সেমো ভোটার, সে আশুতোষ বুথেতে পোলিং এজেন্ট আছে। ইলেকশন কমিশনের রুলসে আমি পোলিং এজেন্ট পর্যন্ত থাকতে পারি।
তুমি সেইগুলো নিজে দেখে যাও, সেইগুলো দেখে যাও। তুমি আমাদের শান্তিপ্রিয় বুথ, শান্তিপ্রিয় বুথে এখানে অশান্তি করতে আসোনি, পরিষ্কার কথা।
আমি না, আছে, চাটাতে আছে, চাটাতে আছে। তাহলে আমরা তো কোথাও সমস্যা বাইরে আছি।
শান্তিপ্রিয় বুথ এখানে।
আমাদের অভিযোগটাও সেটা। তাহলে আমি অনলাইনে অভিযোগ করছি।
এক মিনিট এসছি, কেস খেয়ে গেল নাকি?
বাপ্পা, তোকে উদাহরণ দিলাম, 38-39 বুথের অশোক ধারা বসে আছে নয়নতারা, ফোন করে দেখ।
বিজেপি কর্মীদের সাথে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়লেন কামারপুকুর পঞ্চায়েত প্রধান। বিজেপির অভিযোগ, তৃণমূলের লোকজন ভোটারদের প্রভাবিত করছে, আর এই অভিযোগের ভিত্তিতেই উত্তেজনা ছড়ায় এলাকায়। যদিও কেন্দ্রীয় বাহিনী দুই পক্ষকে এলাকা থেকে সরিয়ে দিয়ে পরিস্থিতি সামাল দেন। ঠিক কী ধরেছিল, চলুন শোনাবো বিস্তারিত। হুগলির গোঘাটের পুকুরিয়া থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
আমার স্পেসিফিক দাদা, আমার কথা
না না, আপনারা রাউন্ড দিতে এসছেন, রাউন্ড দিয়ে বের চলে যান।
বলছি, আমার স্পেসিফিক অভিযোগটা কি আছে বলতে পারবে?
না, অভিযোগ কিছু নেই ভাই।
তাহলে দিদি তুমি আমাকে বলো, তোমার সঙ্গে আমি কথা বললাম তো।
তোমার সঙ্গে কথাটা বলছি, এখানে শোনো, জমায়েত করলি আমার হয়েছে, এখানে উত্তেজিত করে লাভ নাই,
আমি তোমাকে একটা জিনিস বলি, আমি তোমাকে দিদি একটা জিনিস বলছি, এক মিনিট, লোকটাও তো আছে নয়নতারা, তুমি রাস্তায় ভিড় করছে,
রাস্তায় ভিড় করে লাভ নাই, চলে যান ভাই, চলে যেতে হবে। আমার এখানে শান্তিপূর্ণ ভোট হচ্ছে,
তাহলে অন্যান্য বুথে যেখানে যাচ্ছে আমি বের করে দেবো তো?
আমাদের কেউ ঝামেলা না করলে তো
আমি নয়নতারা থেকে অশোক দাকে বের করে দেবো তো?
সেটা তোমার বুথে অসুবিধা হলে তুমি বের করে দেবে,
দেখুন আমি অশোক দাকে নয়নতারা থেকে বের করে দিচ্ছি। দেখো,
তোমার বুথে অসুবিধা হলে তুমি ব্যবস্থা করবে।
না, না, শান্তিপূর্ণ, ঠিক আছে, তাহলে আমি ওইখান থেকে
অশান্তি হয় না, অশান্তি করে ঝামেলা করো।
করেছে হয়েছে।
আপনি চলে শোনো সমাজসেবী, বলছি তুমিও চাইছো ভোটটা সঠিকভাবে হোক, আমিও চাইছি ভোটটা সঠিকভাবে হোক, এটা আপত্তি কোথায়
দেখো দেখো, রাত্রেবেলায় তৃণমূলের ছেলেরা বাগান চুয়ারি করলো, পরে আমার বিজেপি ছেলেদের তিনজনকে অ্যারেস্ট করানোর নাম দিল।
দাদা? বুঝতে পারছো? বলছি তোমরাও চাইছো ভোটটা সঠিক হোক, আমিও চাইছি ভোটটা সঠিক হোক, অসুবিধা কোথায়?
কেন এটা হবে? কেন এটা এখানে অশান্তি হবে?
ঝামেলা করবেন না।
ঝামেলা তো।
হয়েছে?
এখানে কাল রাত থেকে তৃণমূলের ছেলেরা উত্তেজিত করতে যাচ্ছে না, আমরা ভোট এখানে সুষ্ঠুভাবে করাতে চাই, তার জন্য ওরা অশান্তি করছে। এবং কালকে আমাদের বিজেপির তিনটে ছেলের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট পাঠাইছে। যখন বলা হচ্ছে তখন ওরা বলছে আমরা কোনো অভিযোগ করি না, অথচ তারাই গালিগালাজ করেছে আমার বিজেপি ছেলেদেরকে। কেন এগুলো হবে? আমরা এগুলো একদম উচ্ছৃঙ্খল আমরা চাই না। আমার গ্রামে শান্তিপূর্ণ ভোট হোক, আমি এটুকুন চাই। কারণ আমার বুথের অরূপদা প্রার্থী, যে প্রার্থী জানাচ্ছে স্যার এটা নিজের বুথ, সেখানে আমরা অশৃঙ্খল আমরা করতে দেবো না।
চলেন, আপনারা এখন চলেন।
অশৃঙ্খল কি তৈরি হচ্ছে?
হ্যাঁ, তৈরি রাত থেকে করার চেষ্টা করছে ওরা, কিন্তু রাত্রেও করেছিল। রাত্রে সারা রাত আমরা ফাঁকে বসে রয়েছি আমার ছেলেদিকে নিয়ে। আমি এটা তৃণমূলের ছেলেরা করতে চাইছে, এটা তৃণমূলের ছেলেরা করছে।
কারা করতে চাইছে?
তাহলে আর এর থেকে আমরা কি বলবো বলুন? এরকম এখানে এটা আমার বিজেপির এলাকা, আমার বিজেপির নির্ভয়ে ভোট পেয়ে আমার বিপুল ভোট এখান থেকে বেরিয়ে যাবে।
মানুষ কি আতঙ্কে আছে?
মানুষ আতঙ্কে একটু রয়েছে, কারণ লোকগুলো ঢুকলে আতঙ্ক হচ্ছে। কারণ আমার মেয়েরা রেডি রয়েছে, এখানে ঝামেলা করলে মেয়েরা কিন্তু পিটিয়ে বার করে দেবে এখান থেকে।
আপনার নাম? আপনার নাম?
ঠিক আছে, একদম আমার মেয়েরা রেডি রয়েছে, মেয়েরা একদম এখান থেকে বার করে দেবো আমরা।
আপনার নাম?
কারণ আমি কাল থেকে 200-300 মেয়ে এখানে রেডি হয়ে আছি। ঠিক আছে, আমি এখানকার বিজেপির মেম্বার, আমি বিপুল ভোট এখান থেকে বেরিয়ে গেছি, জিতে গেছি।
আপনার নাম?
আমার নাম সমাজশ্রী বাগ।
এখানে এসেছিলেন কেন সরিয়ে দিলাম না?
আমাদের কাল রাত্রির থেকে তৃণমূল কংগ্রেসের ভোটারদের ভয় দেখানো হচ্ছে, তৃণমূল কংগ্রেসের ভোটারদেরকে নানানভাবে ধমকানো হচ্ছে। আমি এখানে এসেছিলাম, আমাদের নেতৃত্ব আমরা দুজন, যে যাতে করে সাধারণ মানুষ ভোটটা দিতে পারে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এখানেতে ভারতীয় জনতা পার্টির যারা আছে তারা বলতে চাইছে যে এখানে থাকা যাবে না, কারণ পুকুরিয়া বুথ এটা তৃণমূল জিতে গেছে, ভোট হয়ে গেছে, তৃণমূল জিতে গেছে, বিজেপি হেরে গেছে। এরা ভয় এবং ভীতি থেকে এটা করছে।
আপনি কি চলে যাচ্ছেন?
আমি চাই শান্তিপূর্ণভাবে ভোট হোক, আমরা আছি এখানে, সাধারণ মানুষের জন্য আমরা আছি, আমরা তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের পাশে আছি। পুকুরিয়ায় মানুষদের ভয় দেখিয়ে গণতন্ত্রের কণ্ঠরোধ করার অপচেষ্টা দীর্ঘদিন হয়ে এসেছে, আর এটা হবে না, কারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষকে সে আশা ভরসা যোগাচ্ছে এবং যোগাবে।
ঠিক আছে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।